বাইরে ঝুম বৃষ্টি, আজকে তোমার রান্না করা লাগবে না, মেয়েকে নিয়ে আরামে ঘুমাও, আমি বাইরে থেকে খাবার এনে দিব। এই কথাটা কে বলেছে জানেন? আমার একমাত্র জামাই। আর এত এত পার্সেল, সংসার সব কিছু করে আমি কিভাবে এত পারফেক্ট থাকি, সাজুগুজু করি জানেন? এই মানুষটার জন্যই। আপনার পাশে যদি এমন একটা কেয়ারিং মানুষ থাকে, আপনার জীবনে আর কিছুর দরকার নাই। তাই খুশি হয়ে রাত্রে ডিনারে তার পছন্দের খাবারগুলো রান্না করেছি। তো চলুন দেখে আসি সারাদিন কি কি করলাম আজকে। চলুন দেখে আসি। আসসালামু আলাইকুম। প্রথম যে কথাগুলো বলেছি শোনেন তাহলে এবার। আপনাদের ভাইয়া সকালবেলা ঘুম থেকে অনেক আগে উঠেছে, সে উঠে পড়াশোনা করছিল। আমাকে বলল ডাক দিয়ে যে আজকে অনেক বৃষ্টি, তোমার ওঠার দরকার নেই, মেয়েকে নিয়ে আরামসে ঘুমাও, আমি হচ্ছে বাইরে থেকে খাবার এনে দিব। আমি ওকে বলেছি আরে না না দরকার নেই, আমি উঠবো রান্না করবো। বললো দরকার নাই, বলছি ঘুমাতে ঘুমাও। ঘুম থেকে উঠেই আমি দেখি সে বাইরে যেয়ে এই বৃষ্টির মধ্যে ছাতা নিয়ে আমার জন্য খাবার নিয়ে আসছে, তার জন্য আনছে। তারপর অনেকগুলা পার্সেল ছিল, তাকে বললাম একটু লিখে দাও, আমার আজকে ভাল লাগছে না, যেহেতু লেট করে ঘুম থেকে উঠেছে, ও লিখে দিচ্ছিল। আর এখানে ইয়াশা হচ্ছে ঘুম থেকে উঠে পোলাও খাচ্ছিল, আজকে তার নাকি পোলাও খেতে মন চাচ্ছে। উঠেই আমাকে বলছে মা পোলাও। সে মাশাআল্লাহ এখন টুকটাক কথা বলতে পারে। আমাকে পোলাও খেতে দেখি তার পোলাও খেতে ইচ্ছা করছে। আর আপনাদের ভাইয়া হচ্ছে এখানে রেডি হচ্ছিল অফিসে যাওয়ার জন্য, জুতা পরেই ঘরে ঢুকে গেছে। আমি উঠে যেহেতু রান্না নাই এজন্য হচ্ছে পুরো ঘর ক্লিন করে ইয়াশাকে এখানে খাওয়াচ্ছিলাম। আর ওর বাবা হচ্ছে এখানে রেডি হচ্ছে। সে অফিসে যাওয়ার সময় 1 ঘন্টা হচ্ছে আগে রেডি হয়, তারপর হচ্ছে অফিসে যায়। আর এখানে ইয়াশা হচ্ছে আয় আয় চাঁদ মামা গানটা বাজতেছিল, এজন্য ওর মাথায় বারবার দেখাচ্ছিল। আর ওর বাবা মা থেকে কি যেন চাচ্ছিল যে নাই কেন। আর দেখেন কি সুন্দর বৃষ্টি, এই বৃষ্টির দিনে মন চায় যে রান্না বাড়া করি, একটুও মন চায় না, মন চায় শুধু ঘুমাই পড়ে পড়ে। কিন্তু বাচ্চা যেহেতু আছে রান্না তো করতেই হবে, বাচ্চার জন্য হলেও। কি আর করার, ইয়াশার জন্য খাবার টাবার সব কিছু রান্না করছিলাম। আর আজকে তেমন একটা ব্লগও করতে ইচ্ছে করছিল না, আমার ফোনই হাতে নিতে ইচ্ছে করছিল না, শুধু মন চাচ্ছিল শুয়ে শুয়ে টিভি দেখি, এর জন্য টিভি রুমে এসে টিভি দেখছিলাম। আর হঠাৎ করে দেখি এখানে ইয়াশ ওর বাবারকে মানে হ্যালো হ্যালো বলে বলছিল যে হ্যালো বাবা। আর দেখেন সে হচ্ছে হেঁচি দিয়েই আসবে আমার কাছে তার নাক পরিষ্কার করতে। যাই হোক, এখন প্রায় 5:30 বিকেল। আমি ভাবলাম যে একটু রান্নাবাড়া করি, আর যেহেতু সকালে সে আমাকে রান্না করতেই দেয়নি, ভাবলাম ভর্তা শেষ হয়ে গিয়েছে, তার পছন্দের একটু ভর্তা বানাই, এসে যদি দেখে অনেক বেশি খুশি হবে মানুষটা। তো মুরগির মাংস সে বলেই গেছে আজকে রান্না করতে, আর যেহেতু একটু বৃষ্টি বৃষ্টির ফিল, তো ভাবলাম একটু মুরগি রান্না করি, ভর্তা দিয়ে খেতে কিন্তু বেশ মজা লাগে, তাই না? আচ্ছা, আপনারা কি হচ্ছে তরকারি দিয়ে ভর্তা খেতে পছন্দ করেন? আমি কিন্তু অনেক করি। তারপর এখানে হচ্ছে তরকারি রান্না করছিলাম, ভালোভাবে তরকারিটা কষাচ্ছিলাম। আমি আবার মানে ভালোভাবে কষানো ছাড়া হচ্ছে একদমই মুরগির মাংস খেতে পারি না, একদম ঝাল ঝাল হবে তাহলে খাবো, ওই যে ঝোল টাইপের একদমই আমার ভালো লাগে না। এখানে সব কিছু নিয়ে ভর্তাটা ব্লেন্ড করে ফেললাম। আমি আবার পাটায় বাটি না, একটা ব্লেন্ড করে নিই তাহলেই হয়ে যায়। আর এখানে একটা ড্রিঙ্কস বানিয়ে নিয়েছে, এটা হচ্ছে দুধ দিয়ে আমি এখন খাবো।
রান্না বান্না শেষ, অলমোস্ট শেষের দিকেই, তরকারিটা হলেই হয়ে যাবে, ভাত টাত সব কিছু রান্না শেষ। রান্নাঘরটা ক্লিন করেছি। আর একটা গুড নিউজ, আমার রান্নাঘরে কিন্তু তেলাপোকা কমে গিয়েছে। কিভাবে কমলো সেটাও একটা ব্লগে আপনাদের সাথে শেয়ার করব। ইয়াসের বাবা ওর জন্য ক্রিম রুটি এনেছিল, সে এটা খুব ইয়াম্মি করে খাচ্ছিল। ছোটোবেলা কার কার আপনাদের এমন মোস হয়েছিল কিছু খেতে নিলে? আর রাতে হচ্ছে আবার কালকের জন্য পার্সেল করছিলাম। আলহামদুলিল্লাহ অফার পেয়ে আপুরা অনেক কিছু নিয়েছে। তো এই ছিল আজকের ব্লগ, কালকে আরেকটা বড় ব্লগ।